সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা হ্যাঁ আদি, তোমাদের ওলামারা যখন আল্লাহ তাআলার কোনো হালাল করা জিনিসকে হারাম বলতো অথবা কোনো হারাম করা জিনিসকে হারাম বানাই দিত, হালাল বানাই দিত, তো তোমরা ওইটাকে মেনে নিতে কিনা? বলে হ্যাঁ, তা আমরা মানতাম। আমাদের ওলামারা খোদার কালামকে বিকৃত করত এবং তারা খোদার হালাল করা জিনিসকে হারাম করে দিত আর হারাম করা জিনিসকে হালাল করে দিত, আর আমরা ওইটাকে মেনে নিতাম। তো বলে যে তো এইটাই তো এইটাই তো তাদেরকে রব মানার অর্থ। আল্লাহ তাআলার হুকুমের মোকাবেলায় তোমরা তোমাদের ওলামাদেরকে মানতেছ, তো তোমরা তোমাদের ওলামাদেরকে রব বানাইছো, আল্লাহকে রব বানাও নাই। আল্লাহকে রব সে বানাইছে যে আল্লাহ তাআলার হুকুমকে মানতেছে। যে দুনিয়ার কোন মানুষের হুকুমকে মানতেছে সে তো আল্লাহ তাআলার হুকুমের মোকাবেলায় যাকে সে মানতেছে।